হ্যান্ড প্রিন্টের কাজটা আমি যতটা সহজ ভাবছিলাম ততটা সহজ না। তো যাই হোক, অনেক কষ্টের পর আমি একটা ড্রেস কমপ্লিট করতে পেরেছি। হ্যান্ড প্রিন্টের কাজটা করার সময় আমার কী কী সমস্যা হয়েছিল সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো আমি এখানে সবার প্রথমে আমার মেয়ের জামাটাকা তৈরি করে নিচ্ছি। তো আমার জামাটা বানানো শেষ। এবার একটা পেন্সিল দিয়ে আমি এটাই ঝাইমাই একটা ফুল আঁকিয়ে নেবো, কারণ আমি ফুলও আঁকতে পারি না আর ফ্রি হ্যান্ডে তো মোটেও আঁকতে পারবো না। আর এই কাজটা আমি যেহেতু প্রথমবারের মতো করছি, তো ভাবলাম একটু পেন্সিল দিয়ে আঁকিয়ে নিই, জানি না কেমন হবে। আমার আঁকানো শেষ, কিন্তু এটা ক্যামেরায় খুব একটা ভালো বোঝা যাচ্ছে না যেহেতু পেন্সিল দিয়ে আঁকানো। এবার আমি দুটো তুলি আর একটু রং নিয়ে এর উপরে জাস্ট ঘষাঘষি করছি, কিন্তু দেখুন কিছুতেই কিন্তু এই কালারগুলো গাঢ় হচ্ছে না। তো আমি ভাবছিলাম যে হয়তো কালারগুলো ডেট ফেল হয়ে গেছে, যার কারণে রঙগুলো ভালোভাবে পড়ছে না। এরপর আমি একটু ইউটিউব ঘাটাঘাটি করে দেখলাম যে প্রথমে তারা সাদা কালার দিচ্ছে, তারপরে দেন অন্য যে কোনো কালার দিলে কিন্তু অনেক সুন্দর গাঢ় হচ্ছে। এই যে দেখুন এখন আমারটাও কিন্তু অনেক সুন্দর গাঢ় হচ্ছে। কিছু না জেনে বুঝে প্রথমবার কাজ করতে গেলে যা হয় আর কি। হ্যান্ড প্রিন্ট কালার আর তুলি কেনার পর আমি তো ভেবেছিলাম যে সুন্দর সুন্দর করে ফুল আঁকাবো আর ড্রেস পরবো, কিন্তু না, এটা অনেকটাই কিন্তু কঠিন। যতটা সহজ ভাবছিলাম ততটা সহজ না। তো জামাটার নিচের দিকেও আমি একটু লতা পাতা আঁকিয়ে দিচ্ছি যাতে আর একটু সুন্দর দেখা যায়, কিন্তু দেখুন কী কালার দেবো বুঝতেই পারছিলাম না। তো অনেক ঘষাঘষি মাঝামাঝি করার পর আমার ড্রেসটা অবশেষে কমপ্লিট হয়ে গিয়ে, তো প্রথমবার হিসেবে আমার ড্রেসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আর নিজের জিনিস তো নিজের কাছে একটু বেশি ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বলবেন।